আসসালামু আলাইকুম। আজ সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো মোগলাই পরোটা, যা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই যে কেউ যে কোনো সময় খেতে ইচ্ছা করলেই তৈরি করতে পারবেন খুব সহজেই এই মোগলাই পরোটা। আশা করি আজকের সহজ মোগলাই পরোটার রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি মোগলাই পরোটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি আটা। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি আটা নিব 2 কাপ পরিমাণ। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। এখন এখানে দিয়ে দিব লবণ স্বাদ মতো। আমি হাফ চামচের কম লবণ দিয়ে নিলাম। 2 কাপ আটার জন্য আমি নিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়েছে কিনা তা বোঝার জন্য হাতে সামান্য পরিমাণ নিয়ে এভাবে মুট করব এবং চাপ দিয়ে দেখব খুব সহজে ঝুড়ি ঝুড়িভাবে ভেঙে পড়ে কিনা। যদি ঝুড়ি ঝুড়ি হয়ে ভেঙে পড়ে তাহলে বুঝবেন আরও কিছু সময় মেখে নিতে হবে। যেহেতু আমার মাখানো হয়ে গেছে, এখন আমি নর্মাল তাপমাত্রার পানি অল্প করে করে দিয়ে ডোটা তৈরি করে নিব। খুব বেশি নরমও করব না, আবার খুব বেশি শক্তও করব না। একবারেই সব পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অল্প করে করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আমি অল্প করে করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন ডোটা আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এদিকে আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। ডিমের মিশ্রণের জন্য এখানে নিয়ে নিয়েছি 3 চামচ পরিমাণ পেঁয়াজ এবং 2 চামচ পরিমাণ মরিচ। তার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। এরপর দিয়ে দিব এখানে ডিম। এবার ডিমটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিমের মিশ্রণটা তৈরি করতে করতে অন্যদিকে আটার ডোটাও কিন্তু সেট হয়ে যাবে। আমার ডিমের মিশ্রণটা রেডি। আমি চলে এলাম আটার ডোটাকে নেওয়ার জন্য। ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি আটার ডোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আটার ডোটার থেকে সমানভাবে লিচি কেটে নিব, যেন সবগুলো মোগলাই পরোটা সমান হয়।
এখন একটি লিচি নিয়ে আমি এভাবে হাতের তালুর সাহায্যে সামান্য ঘুরিয়ে এভাবে চাপ দিয়ে আমি রুটিটা তৈরি করে নিব। সামান্য আটা দিয়ে রুটিটা বেলে নিব। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে তেল দিয়েও রুটিটাকে বেলে নিতে পারেন। আটা দিয়ে বেলে নেওয়া আমার কাছে সহজ মনে হয়, তাই আমি আটা দিয়েই রুটিটাকে বেলে নিলাম। মোগলাই পরোটার এই রুটিটা একটু পাতলা করেই বেলে নিতে হবে, এতে করে মোগলাই পরোটাটা বেশ মুচমুচে হবে এবং ভাজতেও সময়টা কম লাগবে। এবার রুটির মাঝ বরাবর দিয়ে দিলাম ডিমের মিশ্রণটা। ডিমের মিশ্রণটা দেওয়ার পর রুটির চতুর্পাশ দিয়ে আমি দিয়ে দিচ্ছি পানি, এতে করে খুব ভালোভাবে সেট করে নেওয়া যাবে এবং জয়েন্টগুলো খুলে আসবে না। এভাবে আঙুল দিয়ে একটু চেপে দিতে হবে। এভাবে আঙুল দিয়ে চেপে দিলে খুলে আসার সম্ভাবনা একদমই থাকে না। তাই আমি সবগুলো মোগলাই পরোটার শেপ ঠিক একই পদ্ধতিতে দিয়ে নিব। আমার সবগুলো মোগলাই পরোটার শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে সরাসরি ভাজতে চলে যাব এবং চুলায় ফ্রাই প্যানে তেল দিয়ে পর্যাপ্তভাবে গরম করে জয়েন্টের পাশটা আমরা নিচের দিকে রেখে দিব। এতে করে মোগলাই পরোটাটা খুলে আসার সম্ভাবনা থাকবে না, তাই অবশ্যই জয়েন্টের পাশটা নিচের দিকে রেখে দিবেন। এবার তেলে দেওয়ার পর এভাবে অনবরত নেড়েচেড়ে মোগলাই পরোটাকে ভেজে নিতে হবে। তবে অবশ্যই চুলার আগুনটাকে এ পর্যায়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে মোগলাই পরোটা ভেজে নিতে যাবেন না, এতে করে দ্রুত কালার চলে আসবে, ভিতর থেকে সিদ্ধ হবে না, তখন আর মোগলাই পরোটা খেতে ভালো লাগবে না। আমি সেম পদ্ধতিতেই সবগুলো মোগলাই পরোটা ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে মোগলাই পরোটাগুলো এবং খুব লোভনীয় হয়েছে। আমি চেষ্টা করেছি সহজ রেসিপিতে মোগলাই পরোটার এই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যেন আপনারা খুব সহজেই বাসাতেই মোগলাই পরোটা তৈরি করতে পারেন। এত সহজে যদি বাসাতেই মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যায়, তবে আর হোটেলে গিয়ে কিনে খাবো কেন? আশা করি আজকের সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং সহজ সহজ রেসিপি যদি আপনি দেখতে চান তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবার পরিবারকে নিয়ে আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।